على أنفسهم لا تقنطوا لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وسلم قال تعالى غلبت رحمتي غضبي. وقال تعالى سبقت رحمتي غضبي، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল-মাদানী ফাউন্ডেশন বাংলাদেশ আয়োজিত দুই দিন ব্যাপী চোদ্দতম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের আখেরি রজনী মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামনে মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর। আল্লাহ তাআলা দুদিন ব্যাপী সম্মেলনের আখেরি দিনের আখেরি রজনীর শেষ প্রান্তে আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছে দিয়েছেন। কালিমাতুশ শুকর বলি, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দুই দিন ধরে উলামা হযরতগণ গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। দুই দিন পরে এলাকার মানুষ তাদের ঈমান, আমল, ঈমানি আমলি চেতনা জাগ্রত হওয়ার মতো কথা ওলামাদের জবান থেকে শুনেছে। এই যে মাহফিলটা চোদ্দ বছর ধরে হচ্ছে, এর উপকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, উপকার আছে না নাই? কারণ এই মাহফিলের দ্বারা মানুষের ঈমানের হেফাজতের আলোচনা হয়েছে, মানব জীবনে একজন মুমিনের করণীয় কি তা আলোচনা করা হয়েছে। জাতীয়ভাবে যখন আমাদের সন্তানদের ঈমান নষ্ট করার পায় তারা, তখন আল-মাদানী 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 ফাউন্ডেশন মানুষের ঈমান রক্ষার আয়োজন করেছে। কে ঠিক না? হ্যাঁ, বিগত দিনে ষোলোটি বছর আপনাদের ঈমান, আমাদের ঈমান নষ্ট করার চক্রান্ত হয়েছে সরকারি আয়োজনে।
বিগত দিনে আওয়ামী লীগ সরকার তাদের কিছু ওয়াজ ছিল, কমন ওয়াজ। এদের কোনো নেতারা যদি কোনো প্রোগ্রামে যেত তাহলে তারা বলতো, আমাদের নেত্রী প্রত্যেকদিন তাহাজ্জুদ পড়ে, আমাদের নেত্রী প্রতিদিন সকালবেলায় কোরআন পড়ে, ইশরাক নামাজ না পড়ে যায় নামাজ থেকে উঠে না, আমাদের নেত্রী কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি প্রদান করেছে।
মোবাইলটা ওই হাতে রাখেন অথবা একটু পিছান, তাইলে হবে, আমিও করতে পারবো।
এই সমস্ত ওয়াজ করছে, এই সমস্ত ওয়াজ তো হয়েছে।
ঠিক আছে।
কিন্তু এই বিগত দিনের আওয়ামী লীগের আমলে যারা মানুষের ইমানের ইসলাহ করে, ইমানের কথা বলে, তাদের উপরে শেখ হাসিনা সবচেয়ে বেশি অত্যাচার করেছে। শাপলা চত্বর, শহীদ বাড়িয়া, চট্টগ্রামের হাটহাজারী, পঞ্চগড়, বাংলাদেশের এমন কোন প্রান্ত নাই যে প্রান্তে মুমিনের উপরে বুলেট নিক্ষেপ হয়নি। সর্বশেষ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে পাখির মতো গুলি করে করে হত্যা করেছে। জুলুম যখন জাতীয়ভাবে হয়েছে, বাহিনীর মাধ্যমে জুলুম হয়েছে, সরকারি বাহিনী দিয়ে জুলুম করা হয়েছে, নিরপরাধ মানুষদেরকে হয়রানি করা হয়েছে, আর অপরাধীদেরকে রাজত্ব দেওয়া হয়েছে। এই যে দেশের এক জুলুমের পরিবেশ ছিল, আল্লাহর শকর, আল্লাহ তাআলা এই পরিবেশ পাল্টেছে। বিগত দিনে এই মাহফিল করতে গিয়ে আল-মাদানী ফাউন্ডেশনকে যে পরিমাণ থানার ওসি সাহেবকে ঘি মাখাইতে হয়েছে, তেল মাখাইতে হয়েছে, এই বছর তো ওই তেল মাখানো লাগে না, কারণ দেশ পুনরায় আবার স্বাধীন হয়েছে। সুতরাং সাব্বির যে বলল যে এই মাহফিল তার শেষ মাহফিল হতে পারে, এটা নিরাশা কেন? আবার তো নতুন করে মাহফিল শুরু হলো, নতুন করে বাংলাদেশে মাহফিল শুরু হয়েছে। এখন মাহফিলে ওসি সাহেব বাধা দিতে না, দোয়া নিতে যায়, প্রশাসনের লোকেরা দোয়া নিতে যায়, কারণ দেশের জনতার রক্তের বিনিময়ে দেশ পুনরায় দ্বিতীয়বার স্বাধীন হয়েছে।
ওনারে পিছাইলে আপনার ক্যামেরাটা ভালো আসবে, ওনারে পিছাইলে আপনার ক্যামেরাটা ভালো আসবে, ওনাকে পিছাইলে আপনার ক্যামেরাটা ভালো আসবে।
তবে এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে। এই স্বাধীনতা ধরে রাখার জন্য আমাদের করণীয় কাজ রয়েছে। আবার যেন জুলুমের দরওয়াজা খুলে না যায়, সকলকে ঐক্যবদ্ধ হওয়ার, সকলকে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা রক্ষার, দেশ রক্ষার আন্দোলনে শরীক হতে হবে।
আমাদের দেশে যদি মাহফিলগুলোতে ভোটের ওয়াজ করা হয়, তাইলে রাজনীতি যারা তারা করে তারা খুব নারাজ হয়। তারা বলে হুজুররা ওয়াজে নামাজ, রোজা, হজ, যাকাত বলবে, ভোট হয় কেন, ভোটের কথা কেন বলে? কিন্তু ভোট দেওয়াও যে ইবাদত, ভোট জায়গা মতো দেওয়া ইবাদত, আর অপাত্রে ভোট দেওয়া গুনাহে কবিরা। সামনে যে আপনারা ভোট দিবেন, কারে ভোট দিবেন? যারা শিক্ষা সিলেবাসকে আবার গোমাতা আর ট্রান্সজেন্ডার আর ভিন্ন মতাদর্শীদের ভিন্ন মত দিয়ে ভরে ফেলবে আর ইসলামী তাহজিব তামাদ্দুনকে শিক্ষাঙ্গন থেকে বিদায় করবে, তাদেরকে ভোট দিবেন নাকি বলেন? তাদেরকে ভোট দিবেন যারা কাদিয়ানীদেরকে পারমিশন দিবে আর ইমানের কথা মুসলমানের মাটিতে হবে এটাকে বাধা দিবে, তাদেরকে ভোট দিবেন? ভোট দিবেন কাকে? নেতা বানাইবেন কাকে? ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ নতুন করে আবার জাগরণ তুলতে হবে। তাহলে এই দেশে আপনি যদি ইসলামের মূল্যায়ন যারা করতে জানে না তাদেরকে ভোট দেন, তাহলে এই দেশে ইসলামের মূল্যায়ন প্রতিষ্ঠা হবে না। সুতরাং যারা রাজনীতি করবে এই দেশে তাদেরকে ওলামায়ে কেরামদেরকে বাইপাস করে নয়, ইসলামকে আক্রান্ত করে নয়, সতেরো কোটি মুসলমানের মাটিতে ইসলামের পূর্ণ আজমত সম্মান অক্ষত রেখে যারা রাজনীতি করবে, welcome, রাজনীতি করো, দেশ চালাও, কোনো অসুবিধা নেই। উল্টাপাল্টা করবে বারবার শাপলা চত্বর হবে, বারবার তোমরা প্রতিহত হবে, বারবার তোমাদেরকে পালাবার পথ খুলে দেওয়া হবে। এই দেশের মানুষ কেন আওয়ামী লীগের বিরুদ্ধে এত খেলতো? আমি যখন ওই ইয়ে দিয়ে যাই, গণভবনের পাশ দিয়ে যাই, আর গণভবনের চতুর্দিকের ইটগুলা যখন দেখি, তখন আমার কিছু কল্পনা আসে। কি কল্পনা আসে? বেচারা গণভবন যে কি কবিরা গুনাহ করছিল, এই গণভবনের চতুর্দিকের ডবল ইটের গাঁথুনি কোনো দিকে নাই, সব ছাত্র জনতা খুলে ফেলেছে। শুভবুদ্ধির উদয় হয়েছে, বুবু বিদায় নিয়ে চলে গেছে, বুবু আস্তে করে পালায় চলে গেছে। পালানোর মতো কাজও সে করেছে, কারণ এদেশের বাক স্বাধীনতাকে সে কেড়ে নিয়েছে, সাংবাদিকদের কলমের স্বাধীনতা কেড়ে নিয়েছে, সত্য প্রচার মাধ্যমকে তালাবদ্ধ করে অসত্যের প্রচারকে খুলে দিয়েছে।
জুলুম আর অত্যাচারকে প্রতিষ্ঠা করে ন্যায় নীতি নীতির কথা যারা বলে তাদের মুখ বন্ধ করেছে, এমনকি মসজিদের মিম্বারগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। জুমার নামাজে খতিব সাহেব কি খুতবা দিবেন সেটা ইসলামিক ফাউন্ডেশন থেকে লিখে পাঠানো হয়েছে। কেন এই মুসলমানের দেশে দিনের ব্যাপারে এত বাইন্ডিং কেন? এ দেশের সম্পদ যখন বিদেশে চলে যায় এটা বাইন্ডিং করতে পারে না। যারা দেশের রিজার্ভ ফান্ড খালি করে ফেলেছে, দেশকে দেউলিয়ার পর্যায়ে যারা নিয়ে যাচ্ছে, তাদের জন্য আইন করে নাই, ধর্মের জন্য আইন করেছে তোমরা। চোর ডাকাতের লিস্টি নাই, কিন্তু থানায় থানায় আলেম ওলামার লিস্টি জমা ছিল। কোন মৌলবিবাস করতে পারবে, কোন মৌলবিবাস করতে পারবে না। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা এমন ধরাই ধরেছেন, হাইটা যাওয়ার ক্ষমতা হয় নাই, হেলিকপ্টারে চড়ে উড়াল দিয়ে পালিয়ে দিতে বাধ্য হয়েছে, জনতার সামনে দিয়ে যাওয়ার সুযোগ হয় না। আবার মাঝে মাঝে বলে যে কোনো সময় ঢুকে যেতে পারে।
টুস করে।
আমরা বলি আয়া করেন, তাড়াতাড়ি আয়া করেন। সতেরো কোটি মুসলমান এই বাংলাদেশের জনতা আপনার অপেক্ষায় আছে। আপনি একুশ বছর পরে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে এদেশে নতুন নতুন বিচার করেছেন, ডিজিটাল পদ্ধতির বিচার করেছেন। আপনাকে শাপলার রাজপথের রক্তের পদ্ধতির বিচার করা হবে, আয়া করেন। বিডিআর হত্যার বিচার করা হবে, আয়সা করেন। এদেশে যত রক্ত ঝরাইছেন এগুলোর বিচার আপনার কাছ থেকে জনতা বুঝে নেবে। আমি যখন এই গণভবনের পাশ দিয়ে হাঁটি যাইতে গাড়ি দিয়ে, তখন আমি কল্পনা করি যদি হাসিনা খালি বসে থাকতো, না যাইতো, সাহস করে যদি বসে থাকতো, তাইলে ছাত্র জনতা এরকম খেপা খেপছিল, আবাবিল হয়ে আসছিল। ওরা গণভবনে ইট যেমন খুলে ফেলছে, হাসিনার গায়ের চামড়া খুলে ফেলতো ওরা, পাইলে কেসে পাইলে চামড়া খুলে ফেলতো। এই কারণে এই দেশে সকল মাহফিলের দরকার আছে, কারণ মাহফিল থেকে হুঁশিয়ারি উচ্চারণ হয়। বর্তমান যারা দেশ চালাচ্ছেন, সামনে যারা দেশ চালাবেন, হাসিনা থেকে শিক্ষা গ্রহণের ডঙ্কা মাহফিলগুলো থেকেই বাজানো হয়। এ কারণেই মাহফিলে বাধা এসেছিল। তবে আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টাকে, মাদানী ফাউন্ডেশন থেকে ধন্যবাদ জানাই যে তিনি দেশের সকল রাজনৈতিক দলকে একত্রিত করে মত বিনিময় করেছেন এবং যারা ফেসিবাদ সরকারের দোসরকে যারা টাকা দিয়েছে তাদেরকে বৃদ্ধাঙ্গুলির আলোচনা তারা করেছেন।
ধন্যবাদ জানাই। তবে এতটুকু নিয়ে আমরা তুষ্ট নই। আমরা জুলুমের বিরুদ্ধে আমরা দুর্বার হতে নিজেদের জীবন দিতে রাজি আছি, জান দিতে রাজি আছি। অত দুর্বলতার কিছু নাই, সিংহের মতো বাঁচতে চাই আমরা। ভারতের গোলাম হতে হয়ে বাঁচতে চাই না, আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই, আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই। সুতরাং মাহফিলের দরকার আছে না নাই? যারা আওয়াজ করে বলেন আছে না নাই? কারণ আপনার সন্তানকে ইমানকে শিখাবে, কাগজ কলমের মাধ্যমে আপনার সন্তানকে কাদিয়ানি চেনানো সম্ভব নয়। কারণ শিক্ষা সিলেবাসের ভেতরে নবী চেনানোর কোনো আয়োজন নাই। ঠিক কিনা জোরে বলেন, আছে? নবী চেনানোর কোনো আয়োজন আছে? আপনার সন্তানকে সাহাবী চেনানোর কোনো আয়োজন আপনার শিক্ষা সিলেবাসে নাই, আছে? নাই। আপনার সন্তানকে কোরআনে কারীমের মুজিজা বোঝানোর মতো, ইজাজ বোঝানোর মতো আয়োজন আপনার শিক্ষাঙ্গনের শিক্ষা সিলেবাসে নাই। কিভাবে আপনার সন্তান কোরআন চিনবে, কোরআনের অলৌকিকত্ব চিনবে? এখন তো কিছুই বোঝে না। আমি এক বড় মুরিদরে বলছি, কিরে তুই চরমনাই মুরিদ হইছি, উজানি মুরিদ হইছি, তুই ন্যাংটা বাবার কাছে মুরিদ হইছিস কেন? আমি জিজ্ঞাসা করছি পরিচিত মহল্লার একজন, শুনছি সে ন্যাংটা বাবার মুরিদ হয়েছে। শুধু মুরিদ হয় নাই, টাকা পয়সা নিয়ে দরবারে নিয়ে দিয়েছে। তা আমি বললাম, তুমি এই ন্যাংটা বাবার কাছে মুরিদ হয়েছো কেন? তুমি এদেশে কোনো হক্কানি আলেমের দরবার চাইয়া দেখো না? তুমি ঢালকানগর যাও, যাত্রাবাড়ি যাও, চরমনাই যাও, উজানি যাও, সরসিনা যাও, যাও না হক্কানি যত দরবার আছে যেখানে তাওহীদ শেখানো হয়, ইবাদত শেখানো হয়, সেখানে যে মুরিদ হও। তো তুমি ন্যাংটা বাবার কাছে গেছো কেন? কি কয় জানেন? আমার কয় কি, আমার বাবার অনেক মজেজা। মজেজা কার তাও জানি না, পীরের যে মজেজা হয় না এটাও জানি না। হক্কানি পীরের তো মজেজা হয় না, সাহাবীর মজেজা হয় না, এমনকি কোরআনে বর্ণিত ওই বুজুর্গ যাদের নাম কোরআনে আছে তাদেরও মজেজা হয় না। হযরত মরিয়মের নামে কোরআনে কারীমে সূরা আছে, হযরত মরিয়মের অলৌকিকত্বের বর্ণনা কোরআনে আছে, মুজিজা হিসেবে না, কারামত হিসেবে আছে। আর এই ন্যাংটা বাবার মুজিজা দেখছে, যেই জাতি ন্যাংটা বাবার মুজিজা দেখে, ওই জাতিকে আপনি আপনার রাসূলকে যদি না চিনান, কিভাবে সে তার রাসূলকে চিনবে? কিভাবে তার রাসূলের মুজিজা চিনবে? শিক্ষার মাধ্যমে তো এই আয়োজন নাই। এই আয়োজনগুলো হয় মাহফিলের মাধ্যমে, সম্মেলনের মাধ্যমে, ওলামায়ে কেরামের বক্তব্যের মাধ্যমে। এদেশের মাহফিলে স্লোগান।
হয় কাফের কাফের কাদিয়ানি কাফের, কোন বইয়ে লেখা আছে? অথচ সতেরো কোটি মুসলমানের দেশে সরকারি বইয়ে লেখা তো দূরের কথা, সরকারের ঘরে লেখা থাকা দরকার কাদিয়ানি কাফের, সরকারের ঘরে লেখা থাকা দরকার। তারা মুসলিম হিসেবে ভোটার আইডি পাবে না, পাসপোর্ট পাবে না তারা। কিন্তু আশ্চর্য বিষয় হলো, আমি যখন রিমান্ডে ছিলাম তখন এক পুলিশ অফিসার আমাকে জিজ্ঞাসা, হুজুর কাদিয়ানি কি আসলেই কাফের? কাদিয়ানিরা কি আসলেই কাফের? ওরা।